যদি একসাথে সমুদ্র, পাহাড়, আগ্নেয়গিরি, জঙ্গল আর বৈচিত্র্যময় সংস্কৃতির অভিজ্ঞতা পেতে চান, তাহলে ইন্দোনেশিয়া হতে পারে আপনার পরবর্তী স্বপ্নের ভ্রমণ গন্তব্য। স্বাগতম ইন্দোনেশিয়ায়, বিশ্বের বৃহত্তম দ্বীপরাষ্ট্র। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দ্বীপপুঞ্জ দেশ, যেখানে রয়েছে প্রায় সতেরো হাজারটিরও বেশি দ্বীপ। এশিয়া ও অস্ট্রেলিয়ার মাঝামাঝি অবস্থান করায় দেশটি বৈচিত্র্যময় সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। রাজধানী জাকার্তা দেশের সবচেয়ে বড় শহর এবং বাণিজ্যিক কেন্দ্র। এখানে রয়েছে আধুনিক শপিং মল, ব্যস্ত সড়ক, ঐতিহাসিক ন্যাশনাল মোনাস টাওয়ার এবং সমৃদ্ধ খাবার সংস্কৃতি। বালিদ্বীপ সমুদ্র সৈকত, সার্ফিং স্পট, ধানক্ষেতের সোপান এবং ঐতিহ্যবাহী হিন্দু মন্দিরের জন্য বিখ্যাত। যোগজাকার্তা সাংস্কৃতিক রাজধানী হিসাবে পরিচিত। এখানে রয়েছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য বোরোবুদুর ও প্রামবানান মন্দির। ধর্ম, সংস্কৃতি ও জীবনধারা। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ। পাশাপাশি হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মেরও দীর্ঘ ইতিহাস ও প্রভাব রয়েছে। দেশ জুড়ে সাংস্কৃতিক উৎসব, নৃত্য ও সঙ্গীত ঐতিহ্য স্থানীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে নাসি গোরেং, সাতে এবং আর র্যান্ডাং। প্রতিটি দ্বীপের খাবারেও জীবনযাত্রায় রয়েছে বিভিন্ন স্বাদ ও বৈচিত্র্য। তাদের ভাষা হচ্ছে বাহাসা ইন্দোনেশিয়া, তবে পর্যটন এলাকায় ইংরেজিও প্রচলিত। ভ্রমণের সেরা সময় মে থেকে সেপ্টেম্বর, শুষ্ক মৌসুম। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু কথা বলা যাক। ইন্দোনেশিয়াকে বলা হয় আগ্নেয়গিরির দেশ। এখানে রয়েছে প্রায় একশো বিশটি সক্রিয় আগ্নেয়গিরি। সুমাত্রা দ্বীপ ঘন জঙ্গল ও প্রাকৃতিক হৃদয়ের জন্য বিখ্যাত। বোর্নিও, যা কালিমান্তান নামে পরিচিত, ওয়ারাংটনদের অভয়ারণ্য। কমোডো দ্বীপ কিংবদন্তি কমোডো ড্রাগনের একমাত্র আবাসস্থল। রাজা আমপাট বিশ্বের সেরা ড্রাইভিং ও স্নরকেলিং স্পটগুলোর একটি, যেখানে রয়েছে বৈচিত্র্যময় সামুদ্রিক জীব বৈচিত্র্য। যদি একসাথে সমুদ্র, পাহাড়, আগ্নেয়গিরি, জঙ্গল আর বৈচিত্র্যময় সংস্কৃতির অভিজ্ঞতা পেতে চান, তাহলে ইন্দোনেশিয়া হতে পারে আপনার পরবর্তী স্বপ্নের ভ্রমণ গন্তব্য।